গতকাল রাতে আটটা সাড়ে আটটা নাগাদে আমার কাছে একটা গোপন খবর আসে যে রাঙ্গামুড়ার মফিজুল ইসলাম ওর বাড়িতে বেআইনিভাবে কিছু গাঁজা মজুত রাখা আছে। এই খবরের ভিত্তিতে সাথে সাথে আমি আমার থানার sub inspector Pritam Dutta, Shubhankar Saha, women staff এবং পিএস আদার স্টাফ এবং টিএসআর নিয়ে আমরা সাথে ঘটনাস্থলে পৌঁছি। ওর বাড়ি কর্ডন করে আমরা তার রেড করি এবং তার ঘরের মধ্যে গাঁজা পাওয়া গেছে, তাকে আমরা ডিটেন করি এবং গাঁজা ওজন করে দেখি আমরা চল্লিশ কেজি গাঁজা, চল্লিশ কেজি গাঁজা সিজ করি এবং মফিজুল ইসলামকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসছি। তো একটা স্পেসিফিক এনডিপিএসের কেস রেজিস্ট্রেশন করছি এবং আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব এনডিপিএস মামলায়। আমরা এই ধরনের নেশা বিরোধী আমরা কন্টিনিউ অব্যাহত রাখবো, চতুর্দিকে রেড করতে করে যাচ্ছি।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম জেসিবি পার্টস হাউস। আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বোস, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেলসহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ eight four one five zero five four two nine seven অথবা eight seven three zero zero six nine nine zero four. ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। পহেলাই ফেব্রুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত হোলি চাইল্ড ইংলিশ মিডিয়াম একাডেমিতে নার্সারি থেকে ক্লাস থ্রি পর্যন্ত ভর্তি চলছে। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দিয়ে যত্ন সহকারে আপনার বাচ্চাকে পড়ালেখা করানো হয়। গঠনমূলক শিক্ষা ও চারিত্রিক বিকাশই আমাদের লক্ষ্য। আমাদের ঠিকানা সোনামুড়া হাসপাতাল রোড। যোগাযোগ eight seven eight seven seven nine five six seven two অথবা seven zero eight five two nine six nine zero zero. তাছাড়াও ফেব্রুয়ারি মাস থেকে মার্চ পর্যন্ত আপনার আদরের সন্তানকে বিদ্যালয়মুখী করার জন্য বিনামূল্যে বিশেষ প্রশিক্ষণ বা যত্ন নেওয়া হবে।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five. তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়।